কক্সবাজারের বিচে কিছু মাল্টি ট্যালেন্টেড পোলাপান আছে,
মাথা নষ্ট ভিডিও কর।
আর ভিডিও স্কিল জাস্ট মাথা নষ্ট। কয়েকটা ফুটেজ দেখায় ব্লগ অ্যাড করে দিমনি। আর এই তো হচ্ছে মডেল স্টাইলক্স বেবি, এটা এখানে বুঝে যাইতেছে না, বাট অস্থির। আমার আর একটা ভিডিও করে দাও, আমি আপনাদের দেখাই দিয়েছি ভিডিও স্কিলটা কেমন। এমন একটা পার্টনার ট্যুরে থাকলে আর কি লাগে। এই তুমি চাপো ওইদিকে। হ্যাঁ কি করবো বলো?
আপনি এদিক থেকে এখান থেকে ওইদিকে হাঁটবেন, দাঁড়ান,
হ্যাঁ এখান থেকে ওই দিক থেকে এইদিকে হাঁটি, এদিকে ফাঁকা তো।
এদিকে যান, দাঁড়ান, ওয়ান, দাঁড়ান, 1 2 3 অ্যাকশন, যান যান।
ও মা, একটা ক্যামেরাম্যান পাইছি, সেই সেই। আরেকটা না বিচের এখানে পানিতে। ভিডিও অলরেডি একটা ভিডিও করাইছিলাম, এত ভালো লাগছে। হইছে দেখি।
আগে ঠিক আছে,
ওরে ভাই অস্থির। তুমি আর কটা ছবি তোলো আমার,
এখানে দেখেন,
এরপর বাইক নিয়ে আমু। খারাপ
দাঁড়ান, ছবি তুলতে হবে না,
হেলমেট সহ তুলমু? হেলমেট সহ একটা তুলো, হেলমেট ছাড়া। হ্যাঁ
ফিরে আসছে, আর চলবো।
ফুল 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 1x তুলো। তোমার এই ছবি তোলার স্কিল শিখাইছে কে?
চশমা রাখো, চশমাটা ভাই
আমরা শিখছি,
কার থেকে দেখে শিখছো?
আমার থেকে শিখতে মিনিটও লাগে না।
সাবাস।
আমি দেখাই এগুলা, এই তাকে
কি?
শিখতে পারছি।
48, এগুলো তাকে এখানে,
হ্যাঁ। হুম
বাসার যেন তুলে জন্য কটা ছবি তুলে দেবে।
এগুলো তাকে এখানে। আমি করবো এখান থেকে এটা দিব, আবার এটা দিব, সেখানে দেবো স্পিকার, আবার দেবো এখানে 14।
হুম
ও লিখতে যাবে।
ঠিক আছে করো। আমার জ্যাকেট দিয়ে সবারই ফিটিং হয়। ফটোশুট ওরা ওইদিকে গ্রুপ ছবি তুলতেছে, আমরা এদিকে সাইডে আসছি পার্সোনাল ফটোশুট করতে। কিন্তু বিচে একটা ভাবছিলাম বাইক নিয়ে একটা ভিডিও করবো, বাট ওই সুযোগটাই হইতেছে না। আমাদের বাইকগুলো যেভাবে রাখছে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের একটু পরে কাছে নিয়ে দেখাইতেছি, দাঁড়ান। ও স্টাইলক্স সেই আজকে টিকটকের মাইয়া সব পরে যাবো একসাথে এক ছবি দিয়া।